নোয়াখালীতে জায়গা জমির দীর্ঘদিনের বিরোধের জেরে আওয়ামী লীগ সমর্থক ও বিএনপি পরিচয়ে সন্ত্রাসী হামলার অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। হামলায় ক্ষতিগ্রস্ত পরিবার ও স্থানীয় বাসিন্দারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে ভুক্তভোগী বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে পরিবারের সদস্যরা জানান, গত মঙ্গলবার রাতে তাদের পৈতৃক ভিটায় অতর্কিত হামলা চালানো হয়। হামলাকারীরা ধারালো অস্ত্রশস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে পরিবারের সদস্যদের উপর হামলা করে। এতে বেশ কয়েকজন গুরুতর আহত হন। পরে হাসপাতালে চিকিৎসা নিতে গেলে আবারও হামলা চালায়। সংবাদ সম্মেলনে অভিযোগ করে বলেন, হামলাকারীদের মধ্যে স্থানীয় প্রভাবশালী এবং আওয়ামী লীগ সমর্থক ইশতিয়াক আহমেদ সোবহানের হুকুমে হামলার সাথে মাদক বিক্রেতা মাহবুব আলম তপন, সাইফুল আলম স্বপন, শেখ শহীদুল ইসলাম সোহান, মহিদুল ইসলাম ইক্কন, রোহান সহ অন্য সদস্যরা জড়িত ছিল। ভুক্তভোগীদের দাবি, এ হামলা পূর্ব পরিকল্পিত এবং দীর্ঘদিন ধরে চলা আসা জমি সংক্রান্ত বিরোধের জেরেই এই সন্ত্রাসী কার্যকলাপ সংঘটিত হয়েছে। আমাদের পৈতৃক ভিটায় ভূমিদস্যুদের এমন সন্ত্রাসী হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।